দিনাজপুরে কৃষক ভবেশচন্দ্র রায়কে পিটিয়ে হত্যার অভিযোগের ঘটনায় তদন্ত শুরু হয়েছে। এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। শনিবার বিকেলে বিরলের বাসুদেবপুর গ্রামে নিহতের বাড়ি পরিদর্শন করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা ইশতিয়াক আহমেদ। নিহতের স্বজনরা জানায়, বৃহস্পতিবার বিকেলে পার্শ্ববর্তী এলাকার রতন, আতিক, মুন্না সহ কয়েকজন যুবক বাড়ি থেকে ভবেশকে ডেকে নিয়ে যায়। রাতে ভবেশের মোবাইল থেকে তার ছেলেকে জানানো হয় অসুস্থ হয়ে পড়েছে সে। ফুলবাড়ি হাট থেকে আনতে বলা হয় তাকে। এ সময় পরিবারের লোকজন সেখানে ছুটে গেলে ভবেশকে অচেতন অবস্থায় দেখে তারা। দিনাজপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক ভবেশকে মৃত ঘোষণা করেন। নিহত স্বজনদের দাবি, ধারের টাকা নিয়ে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড।
টাকা নিলে কি মানুষ মারা যায়? যায় না তো। টাকা পেলে অবশ্যই এসে বাজে আবদার করবে হবে, বলে বৌদি আমি টাকাটা থোবো না, টাকাটা মোক ব্যাগ দাও। তো অবশ্যই আমরা চেষ্টা করবো, মা বেটা করবি নাকি আমার বাড়ি এলাকা কইমা বলে বাড়ি এলাকা তোমরা মারো, এটা তো কখনো চাইবে না, চাইবে? তাহলে এটা আমরা কিভাবে কাজটা করি?
আমরা সবাই মিলে এসেছি পরিবারটিকে দেখতে যে আসলে কি অবস্থা তাদের এবং তারা কোনো ভয়ভীতির মধ্যে আছে কি না, বা এলাকার লোকজন যারা আছে এনারাও ভয়ভীতির মধ্যে আছে কি না।
ওনাদের ভয়ের কোনো কারণ নেই। ওনাদের ইনসিকিউরিটিতে থাকার ব্যাপারে, মানে যেন একটুকু ইনসিকিউরিটি যেন না থাকে, ওনারা এটা যেন না ফিল করে, এই ফিলটা দেওয়ার জন্যই আমার এখানে উপস্থিত।